আর্শদীপ সুন্দরের দাপটে সিরিজে সমতা ফেরাল ভারত। হোবার্টে অনুষ্ঠিত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজের তৃতীয় ম্যাচে আর্শদীপ সিং ও ওয়াশিংটন সুন্দরের দুর্দান্ত পারফরম্যান্সে ভারত 5 উইকেটে জয় তুলে নিয়ে 5 ম্যাচের সিরিজে 1-1 সমতা ফিরিয়েছে। টসে জিতে ভারতকে প্রথমে বোলিংয়ে পাঠান অস্ট্রেলিয়ার অধিনায়ক। প্রত্যাবর্তনের ম্যাচে আর্শদীপ সিং 3-এর 35 শুরুতেই ট্র্যাভিস হেড এবং জশ ইংলিশের উইকেট নিয়ে অজিদের চাপে ফেলেন। বরুণ চক্রবর্তীও নেন দুইটি উইকেট। যদিও টিম ডেভিড 74 এবং মার্কাস স্টোইনিসের 64 ঝোড়ো ব্যাটিংয়ে অস্ট্রেলিয়া 6 উইকেটে 186 রানের চ্যালেঞ্জিং স্কোর তোলে। 187 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতের টপ অর্ডার ভালো শুরু করলেও নিয়মিত উইকেট হারাতে থাকে। কিন্তু শেষদিকে দলের ত্রাতা হিসেবে আবির্ভূত হন ওয়াশিংটন সুন্দর। তিনি মাত্র 23 বলে অপরাজিত 49 রানের বিধ্বংসী ইনিংস খেলে ভারতকে জয় এনে দেন। তার ইনিংসে ছিল তিনটি চার এবং চারটি ছক্কা। ওয়াশিংটন এবং জিতেশ শর্মার 22 তারা চিহ্ন অপরাজিত 43 রানের জুটি 9 বল বাকি থাকতেই ভারতকে জয় এনে দেয়। বোলিংয়ে গতির সঙ্গে সুইং এবং ডেথ ওভারে নিয়ন্ত্রিত ইয়র্কারের জন্য Arshdeep Singh player of the match নির্বাচিত হন।